Alamgir Tech Media চ্যানেলে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষকবৃন্দ, অনারেবল ভিউয়ার্স। আজকের ভিডিওতে থাকছে প্রাক প্রাথমিক 5+ বয়সী শিক্ষার্থীদের বার্ষিক কর্মপরিকল্পনা 2024-এর জুন মাসের কর্মপরিকল্পনা। আমার গত ভিডিওগুলোতে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল এবং মে মাসের দৈনিক কর্মপরিকল্পনা অর্থাৎ দৈনিক কার্যক্রমের ভিডিও দেওয়া হয়েছিল, সেখানে পিডিএফ কপি আপনাদেরকে দিয়ে দেওয়া হয়েছিল, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নিয়েছেন। তারই ধারাবাহিকতায় আজকে হচ্ছে জুন মাসের দৈনিক কার্যক্রম অর্থাৎ দৈনিক কর্মপরিকল্পনা। এই হচ্ছে জুন মাসের দৈনিক কার্যক্রম। দেখুন তারিখ অনুযায়ী এখানে দেওয়া রয়েছে 2024 খ্রিস্টাব্দ শনিবার সাপ্তাহিক ছুটি, 2 তারিখ থেকে কার্যক্রম শুরু। দেখুন 2/6/2024 রবিবার জাতীয় সঙ্গীত বা বিনিময়, শেখানোর সামগ্রীর সাথে পরিচিতি, ব্যায়াম 7 এবং 1, গল্প যাচ্ছ কোথায়, মূল্যবোধ ও নৈতিকতা, পারিবারিক রীতি নীতি জানি ও অনুসরণ করি, প্রাক পঠন, বর্ণমালা পরিচিতি ও পঠন, প্রাক লিখন, বর্ণলিখি। তারপরে রয়েছে বিশ্রাম, উদ্ভিদ ও প্রাণীর পার্থক্য, দিনের বিভিন্ন অংশ জানি, স্বাস্থ্যসম্মত উপায়ে খাবার গ্রহণের অভ্যাস করি, মিলেমিশে থাকি, ইচ্ছে মতো খেলা, চলো বিশ্রাম করি, হাজিরা খাতার রেকর্ড। তো এভাবে দেখুন এখানে 2, 3, তারপরে রয়েছে 4/6/2024 অর্থাৎ জুন মাসের যে কার্যক্রমগুলো এখানে সবগুলোই দেওয়া রয়েছে। দেখুন এখানে রয়েছে 7 ও 8 শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি, এভাবে রয়েছে 9, 10, 11 এবং 12। 12 তারিখ পর্যন্তই কিন্তু জুন মাসের কার্যক্রম। তারপরে দেখুন 13/6/2024 থেকে 2/7/2024 বৃহস্পতিবার থেকে মঙ্গলবার গ্রীষ্মকালীন অবকাশ ও পবিত্র ঈদুল আজহার ছুটি রয়েছে। তো এই হচ্ছে জুন মাসের কার্যক্রম। এর পিডিএফ কপির লিঙ্ক আমি আমার এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা সেখান থেকে ডাউনলোড করে ব্যবহার করতে পারবেন। এই হচ্ছে জুন মাসের কার্যক্রম। পরবর্তী ভিডিওতে থাকবে হচ্ছে জুলাই মাসের কার্যক্রম। আশা করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। তো এখানেই শেষ করব। লাইক করবেন এবং কমেন্টসে আপনার মতামত জানাবেন, ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। ধন্যবাদ সবাইকে।